স্মার্টফোনের পরিচিতি। স্মার্টফোন হল যোগাযোগ এবং আর্থিক পরিষেবা ব্যবহারের জন্য শক্তিশালী টুল। এটি আপনাকে অন্যদের সাথে সংযোগ করতে এবং আপনার অর্থ পরিচালনা করতে সহায়তা করে। গ্রামাঞ্চলের লোকেদের অনলাইন পেমেন্ট, ব্যাঙ্কিং এবং আরও অনেক কিছুর জন্য স্মার্টফোন ব্যবহার করতে পারে। উদাহরণ, একজন পশুপালক তাদের ফোনে দুধ বিক্রির পেমেন্ট আপডেট চেক করছেন। ইন্টারনেটের সাথে সংযুক্তকরন, মোবাইল ডেটা এবং ওয়াই-ফাই। মোবাইল ডেটা এবং ওয়াই-ফাই এর মাধ্যমে ইন্টারনেট ব্যবহারের উপায় শিখুন। ইন্টারনেটের মাধ্যমে আপনি ব্যাংকের ব্যালেন্স দেখতে এবং অনলাইনে পেমেন্ট করতে পারেন। উদাহরণ, একটি S H G গোষ্ঠীর একজন মহিলা হস্তনির্মিত পণ্য বিক্রি করার পরে অনলাইনে তার ব্যাঙ্ক ব্যালেন্স চেক করেন। ডিজিটাল পেমেন্ট সম্বন্ধে ধারণা। UPI, PhonePe এবং Google Pay এর মতো ডিজিটাল পেমেন্ট প্ল্যাটফর্মগুলি টাকা পাঠানো এবং নেওয়া সহজ করে তোলে। এই অ্যাপগুলি নিরাপদ, দ্রুত এবং আর্থিক লেনদেন করার জন্য সুবিধাজনক। উদাহরণ, একজন মাছ চাষী একজন ক্রেতার কাছ থেকে অর্থ গ্রহণের জন্য PhonePe ব্যবহার করেন।